আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। মামা, আমি শুনছি যে ভাই নাকি বাবার সমান, আসলে কি ভাই মামা বাবার সমান হয়?
বাবা তো বাবাই আম্মা, বাবা মানে বাবা, বাবা মানে একটা পাহাড়, বাবা মানে একটা সমুদ্র, বাবা মানে একটা নদী, বাবা মানে একটা বাড়ি, হ্যাঁ, বাবা মানে একটা ছায়া, হ্যাঁ, বাবা মানে পৃথিবী, ঠিক আছে? বাবা বাবাই, বাবার সাথে ভাইয়ের তুলনা করা এটা একটা বোকামি, এটা গল্প সিনেমার মধ্যে হয়, ঠিক আছে? বাবার সাথে তো তুলনা নেই। বাবা মানে নদী, বাবা মানে সাগর, বাবা মানে গাড়ি, বাবা মানে বাড়ি, বাবা মানে সম্পত্তি, বাবা মানে সব। বাবার সাথে তো ভাইয়ের তুলনা নাই। ভাই হচ্ছে একদিন মনে করে একদিন করলো, একটা সময় হেল্প করলো, একটু মানে ভালো লাগলো, একটু হেল্প করলো, বাবা ভাই একটা ভালো লাগলো একটা গেঞ্জি কিনে দিল, ভাই একটা ভালো লাগলো একটা মনে করো যে জুতা কিনে দিল, ভাই একদিন ভালো লাগলো দাওয়াত করে এনে খাওয়াইলো, এটা হচ্ছে ভাই। হ্যাঁ, ভাই বিপদে পড়লো, ভাই 200 টাকাতে সাহায্য করলো, ভাই একটা এই যে এক জায়গায় যাইলো সাথে করে নিয়ে গেল, এরা হচ্ছে ভাই। বাবা তো অপশন, বাবা তো কখনো আমাকে অপশন ভাববে না যে এটা আমি এটা এখন দিলাম, কালকে মানে ভালো লাগলো দিলাম, ভালো লাগলো দিলাম না। বাবা তো এটা না। বাবা মানে বাবার হিরো আমি, বাবার স্বপ্ন, মানে আমার যেমন বাবার স্বপ্ন, আমার বাবা, বাবা মানে বাবা। বাবার সাথে এখানে এই যে চাচা, বাবা, এই যে ভাই, খালু, সালো, এইসব কোনো বিল নাই, এগুলোর কোনো টাইম নেই। বাবা তো বাবাই, বাবার সাথে কোনো ভাই কি, ভাই বাবার একটা চুলের সমান না, কাছাকাছি হবে, সমান হবে কেমনে? ঠিক আছে, বাবার সমান ভাই বাবার একটা চুলের সমান না। কারণ আমার বাবার কাছ থেকে আমি যতটুকু পাইছি, মানে যতটুকু গালি শুনছি, মানে ওইটা ওই গালিগুলা না শুনলে তাহলে মনে করো যে আমি মিরপুর ডিএসএস থাকতাম না, আমি হয়তো বাড়িতে ষাটপুর বাজারে অথবা ডাউকি বাজারে চার দোকানদারি করতাম। কারণ কি, আমি যখন ছোট, 3 বছর 4 বছর 5 বছর বয়স, আমি এই বয়সে আমার কি হবে, আমার সাথে মানুষে কেমন আচরণ করবে, অথবা আমার ক্যারেক্টার কেমন, আমি মানুষের কাছে কেমন ঠকবো, মানুষ আমাকে কিরকম ঠকাবে, মানুষ আমার সাথে কেমন ধোঁকা দিবে, মানুষ আমার সাথে কত বাটপারি করবে। যখন আমার 4 বছর 5 বছর বয়স, তখনই সে আমাকে বলে দিচ্ছে তোর অবস্থা এরকম হবে, তোর এটা করবে মানুষ, এটা করবে, তুই এটা করবে, তুই এরকম, এটা চেঞ্জ কর, তোর অবস্থা এটা পরিবর্তন কর। মানে এইগুলা সে আমাকে আরো যে আমার বয়স আরো 30-35 বছর আগে সে বলে দিচ্ছে যে আমার এইরকম আমার ক্যারেক্টার, আমার সেফটি। কারণ বুঝো, তো আমার মা তো এখনো বাচ্চা রয়েছে, আমার মা তো কোনোদিন আমার গালিও দেয় নাই, মানে কোনো ইয়ে নেই, মানে বেশি হয়েছে যে কুত্তার মা জন্ম দিলে আসেন থাকে না, বিষয়টা এরকম। কিন্তু বাবা কিন্তু আমার কথা চিন্তা করতো। ভাইরা কি কখনো আমার চিন্তা করছে? কখনো চিন্তা করে না। সামনে যদি দেখা হয়, কখনো যদি দেখা হয়, কথা হয়, হ্যাঁ কেমন আছো, সেই সেই, মানে একটা মুসলমান মুসলমান ভাই ভাই না, অথবা আত্মীয় সম্পর্ক, রক্তের সম্পর্ক ছিন্ন না করলে, ছিন্ন করলে তুমি বেহেশতে যাইতে পারবে না, তোমার নামাজ হবে না, রোজা হবে না, তারপর তোমার মনে করো অনেক কিছু ইসলামের অনেক কিছু আছে। এই কারণে তোমার ফর্মালিটির জন্য। আরেকটা বিষয় আছে যে একটা ফর্মালিটির জন্য তারা করে। আরেকটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা সামাজিক ব্যাপার আছে, মানুষের তো জিজ্ঞেস করে যে তোমরা কয় ভাই, হ্যাঁ ওই ভাই কি করে, কি করে না করে, এই যোগাযোগ করে এদের করার জন্য মানুষের জন্য প্রশ্ন করলে যেন উত্তর দিতে পারে, মানে নিজের জন্য মান সম্মান না যায়, এই রক্ষা করার জন্য এটা। আর ধরো মনে করে যে আমার মনে করে যে ভাই আমার 2 লাখ টাকা ধার দেও, আমি তোমাকে দিব, এক মাস পরে দিব, সে এক মাসের জন্য দিবে, পরের মাসে সে চাইবে আমি ফেরত দিয়ে দিব। বিষয়টা কিন্তু এরকম না যে সে শুধু বাইরে টাকা ধার দিচ্ছে, তার বন্ধু আছে, বান্ধবী আছে, শালা আছে, সম্বন্ধী আছে, আত্মীয় স্বজন বন্ধু আছে, 10 লাখ, 15 লাখ, 20 লাখ কিন্তু ধার দিয়ে রাখছে, অনেক গিফট দিয়ে রাখছে। অনেক শালা শালি সম্বন্ধী আছে, সবাইকে মনে করে যে শালা মনে করে নির্বাচন করতেছে অথবা ইয়ার সময় 50,000, 60 লাখ, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা তাকে দিয়ে দিবে, নির্বাচনে খরচ করবে। কিন্তু আমি যদি ইয়ে করি তাহলে আমাকে কিন্তু সে ধার দিবে, অথবা করতে কিন্তু পারবে না। বিষয়টা কিন্তু এরকম না। তো এটা যে তুমি ভাই কখনো বাবার কাছাকাছিও না, ভাই বাবার সাথে তুলনা করাটা একটা জঘন্যতম অপরাধ। হ্যাঁ, ভাইরা, আমি আমার ক্ষেত্রে কথা বলতেছি, ভাই কখনো বাবার কাছাকাছি আসে না। আমি আমার প্রেক্ষাপটটা দেখছি, ভাই ভাইয়ের দন রক্তের বাঁধন যদি ছিন্ন হয় আর নারীরও কারণ, বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, আর কিছু কিছু আছে মনে হয় শতকরা 10টা 15টা আছে যে ভাই ভাইয়ের জন্য জান, ভাই ভাইয়ের জন্য জান। সিনেমাতে দেখছো না, সিনেমার বিষয়টা এরকম থাকে, একটা রক্তের তো একটা সম্পর্ক থাকে। ভাই ভাইয়ের মতো, ভাই কখনো বাবার মতো না। ভাইয়ের ভালোবাসা ভাইয়ের মতো। হ্যাঁ, ভাই বা বড় ভাই ভাইয়ের মতো, বড় ভাই বড় ভাই বড় ভাই বাবার মতো, বাবার সমতুল্য। বিষয়টা এরকম না। বাবা বাবাই, বাবার সাথে কখনো ভাইয়ের তুলনা করবে না। ভাই ভাইকে ভালোবাসবে, ভাই ভাইয়ের জন্য জীবন দিবে, হ্যাঁ, ভাই ভাইয়ের জন্য খাবার দিবে, ভাইয়ের জন্য জামা আনবে, এটা স্বাভাবিক, একদিন দুদিন তিন দিন। হ্যাঁ, ভাই তোমার আমি বিয়ে করছি, আমার ভাই কি আমার জন্য বাজার করে নিয়ে আসবে? তা আমার বাবা হলে যদি থাকতো, বাবা থাকলে আমার বাসা থেকে আমার ইয়া করে নিয়ে আসতো। আমি যখন ছোট ছিলাম, দেখলাম বড় ভাইয়ের জন্য আমরা বাসায় রয়েছি, এটা বাদ দেয়া, সে মাছ কিনে কিনে জমায়া, পাতিলে জমায়া, সে ও নেত্রকোনা থেকে ঢাকা সে পাতিলে করে নিয়ে আসছে ভাইয়ের জন্য। তা আমার ভাই কি আমার জন্য এটা নিয়ে আসবে? এটা সম্ভব কোনোদিন? বাড়ির থেকে কোনোদিন একটা কাঁঠাল নিয়ে আসবে? এটা সম্ভব কোনোদিন? এটা হয়? তার বাসাটাতে হবে না, তারটাই তো আনতে পারে। তার চাল আমার জন্য চাল আনবে? তা আমার বাবা তো চাল পূজা বয়ে বয়ে চাল পূজা, যে ভালো ভালো চাল, ভালো ভালো ডাল, ভালো ভালো কাঁঠাল, ভালো ভালো আম, ভালো ভালো মাছ, এগুলো জমায়া তার জন্য সে নিয়ে আসতো। তা না থাকলে আমার জন্য আমার বাবা নিয়ে আসতো। যদি আমার বাবা থাকতো, আমার বাবা তো মারা গেছে, আমার বাবা যদি ইয়ং থাকতো, আমি যে বাবার যদি প্রথম সন্তান হইতাম, বড় সন্তান হইতাম, তাহলে আমার জন্য আমার বাবা মাছ কাঁঠাল যে আমার বড় ভাইয়ের জন্য নিয়ে আসতো, আমরা সবাই এনে সাইদপুর বাজারে এসে দিয়ে দিতাম। তারপর পূজা বয়ে সারাদিন জার্নি করে আসতো, সকালবেলা আবার এগুলো দিয়ে চলে যেত। হ্যাঁ, নিয়ে আসতো। কেউ ভাই কি আমার জন্য নিয়ে আসছে কোনোদিন? ছোটবেলা ছিলাম, কোনোদিন নিয়ে আসছে? এটা করবে সে কোনোদিন? তো ভাইয়ের সাথে বাবার কোনো তুলনা নেই কখনো। ভাই ভাই, ভাইয়ের মতো ভাইয়ের সম্পর্ক থাকবে, কিন্তু ভাইয়েরটা ভাইয়ের রক্ত সম্পর্ক এটা থাকবে, কিন্তু বাবা আর ভাই এটা কখনো এক না, কোনোদিন সম্ভব না। ভাই, বড় ভাই কখনো বাবার কাছাকাছি কোনোদিন আসতে পারবে না, তার সাথে তুলনা করাটাই গুনাহ। কখনো তুলনা করতে হয় না বাবার সাথে ভাইয়ের। বড় ভাই সম্মান, বড় সম্মান সে পাবে, বড় সম্মানের থাকবে, কিন্তু বড় ভাই বাবার সমান না, না, এটা গুনাহ হবে। বাবার সমান কখনো হয় না। বাবা বাবাই, বাবা মানে পৃথিবী, বললাম না, বাবার কোনো সীমানা নাই, ভাইয়ের সীমানা আছে, ভাই যে কোনো আছে, লিমিট আছে। কথা বুঝতে পারছো? এই জন্য ভাই কখনো বাবার সমান না, এটা কোনোদিন সম্ভব না। তুমি জেনে রাখবা, মনে রাখবা, ভাই ভাই, বোন বোনই। কথা বলছো? বাবার সাথে কোনো কাউকে কোনোদিন তুলনা করবে না। ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম।